আসসালামু আলাইকুম, আমি dewan shapon আপনাদেরকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। তো আপনার নামে থাকা অতিরিক্ত সিম রেজিস্ট্রেশন আপনি কিভাবে বাতিল করবেন? তো সিম রেজিস্ট্রেশন বাতিল করার জন্য আমাদের অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। যেমন আপনি যদি গ্রামীণ ফোন ব্যবহার করেন তো মাইজিপি, আর যদি আপনি এয়ারটেল ব্যবহার করেন তাহলে হচ্ছে এয়ারটেল। এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। যেমন প্লে স্টোরে যদি যান, মাইজিপি যদি লেখেন তাহলে এখানে মাইজিপি কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, এটা আপনাকে ইনস্টল করতে হবে। আবার যদি আপনি যান হচ্ছে প্লে স্টোরে সার্চ করেন মাই এয়ারটেল, তাহলে এখানে মাই এয়ারটেলটাও পেয়ে যাবেন। আপনি যদি বাংলা লিঙ্ক ব্যবহার করেন সেটাও পেয়ে যাবেন। আর যদি আপনি ব্যবহার করেন রবি, তো সেক্ষেত্রেও প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অ্যাপ্লিকেশন কিন্তু পেয়ে যাবেন। আপনি জাস্ট ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর ধরেন যে আপনার কাছে জিপি সিম আছে অথবা মাই এয়ারটেল সিম আছে, তো আপনি দুইটা দিয়েই করতে পারবেন। প্রথমে দেখতে হবে আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। যেমন আমরা যদি গ্রামীণের মেনুতে যাই, গ্রামীণের মেনুতে গেলে আপনি এখানে মাই সিম নামে একটা অপশন দেখতে পারবেন গ্রামীণ ফোন অ্যাপের ভেতরে। এয়ারটেলের অ্যাপ্লিকেশনে দেখেন এখানেও মাই সিম অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো মাই সিম অপশনের মধ্যে ক্লিক করার পর আপনি যেমন আমি এয়ারটেল থেকে যদি করি, আপনি যদি এয়ারটেল থেকে করেন তাহলে এখানে মাই সিমে ক্লিক করার পর এখানে আপনার দেখতে পাচ্ছেন যে বলতেছে আপনার NID কার্ডের লাস্ট চারটা ডিজিট, মানে আপনার NID কার্ডের শেষ চারটা সংখ্যা এখানে বসায় সাবমিট করতে হবে। সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নামে কয়টা সিম আছে, আমার নামে কয়টা সিম আছে এখানে দেখাচ্ছে, এবং সিমের লাস্ট নাম্বারগুলো দেখাচ্ছে এবং কত দিয়ে শুরু হয়েছে, গ্রামীণ ফোন নাকি এয়ারটেল, এরকম দেখাচ্ছে। সেম আপনি গ্রামীণ ফোনের বেলায়, তো আপনি গ্রামীণ ফোনে যদি ক্লিক করেন মাইজিপির মাই সিমে, মাইজিপি অ্যাপ থেকে আর কি, মাই সিমে যদি ক্লিক করেন এখানেও সেমভাবে আপনাকে আপনার NID কার্ডের লাস্ট চারটা সংখ্যা বসাইতে হবে। কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পারবেন যে আপনার নামে কতগুলো সিম আছে। দেন এখন প্রশ্ন আসে যে আপনি কিভাবে, যেমন কোনো একটা সিম আপনি বাতিল করতে চাচ্ছেন যেটা ব্যবহার করেন না, ঠিক আছে। তো আপনার নামে যদি অতিরিক্ত সিম থাকে, যেমন 10টার বেশি যদি সিম থাকে নতুন আইন অনুযায়ী, তাহলে আপনি যেমন 12টা সিম আছে, দুইটা সিম বাদ করে দিবেন। তো বাদ কিভাবে করবেন? বাদ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গ্রামীণ ফোনের অ্যাপের মানে মাইজিপির অ্যাপের ভেতরে আপনি লাইভ চ্যাট নামে একটা অপশন পাবেন। তো লাইভ চ্যাটে আপনাকে এখানে বলতে হবে যে আমার এই সিম, আপনার সিমের সকল তথ্য দিতে হবে যে আপনার নামে সিম, তারপরে বলতে হবে এই সিমটা আমি বাতিল করতে চাই, তারা আপনাকে বাতিল করে দিবে। অথবা আপনি কাস্টমার কেয়ারে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনার নিকটস্থ জেলা শহরে, উপজেলা শহরে যেখানে কাস্টমার কেয়ার আছে সেখান থেকে কিন্তু আপনি খুব সহজে এটা করতে পারবেন।
সেমভাবে আপনি এয়ারটেলের বেলায়, তো এয়ারটেলের বেলায় যদি আপনি এখানে এয়ারটেল লাইভ চ্যাট দেখতে পাচ্ছেন, তো এয়ারটেল লাইভ চ্যাটের মাধ্যমে কিন্তু আপনি আপনার সিম যেটা বাতিল করতে চান সেটা করতে পারবেন। আর এয়ারটেলের যে কাস্টমার কেয়ার আছে সেখানেও করতে পারবেন, অথবা এজেন্ট পয়েন্ট যেগুলো যে আপনার আশেপাশে বাজারে যদি থাকে সেখান থেকে কিন্তু আপনি খুব সহজে আপনার সিম কার্ড, অতিরিক্ত সিম কার্ড যেটা আপনি বাতিল করতে চান সেটা কিন্তু বাতিল করতে পারবেন।